পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিন। পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না। এক কুইন্টাল চালের দাম সাড়ে তিন হাজার টাকা। একটা বাচ্চাকে ভালো করে পড়াতে গেলে স্কুলে রেখে, হোস্টেলে রেখে গাড়িতে যাতায়াত করতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা বাচ্চার পিছনে খরচ হয়, কিচ্ছু হয় না। আপনি এগুলো করে বাকি দান খয়রাতি করুন। বামের সময় মাথায় পিছু আপনার মাথায় ঋণ ছিল উনিশ হাজার টাকা। mamata banerjee এই চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছরে আপনার মাথায় ঋণ করেছে সত্তর হাজার টাকা। এইটাই তো বাংলায় পেয়েছে। একদিক দিয়ে আপনার উপরে ঋণের চাপাচ্ছে, কারণ চিরদিন তো উনি থাকবেন না, কিন্তু বাংলার ঋণটা রয়ে যাবে। দু হাজার এগারো সালে এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ ছিল, তখনকার জনসংখ্যা অনুযায়ী উনিশ হাজার টাকা মাথা পিছু ঋণ ছিল। আজকে দু হাজার পঁচিশ সালে ঋণের পরিমাণ সাত লক্ষ কোটি টাকা। একটা পরিবারে যদি পাঁচজন থাকেন, সাড়ে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে আপনি হাঁটছেন। আজকে যে বাচ্চাগুলো ভূমিষ্ঠ হচ্ছে বাংলার মাটিতে, প্রত্যেকের মাথায় সত্তর হাজার টাকা করে ঋণ নিয়ে করছে।